আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি Muhammad লিখতেছি, আপনারা দেখেন কিভাবে Muhammad লিখি। মিমের তাজ দুই নক্তা সমপরিমাণ থাকবে। এই অংশটুকু রাখবেন আপনারা তিন নক্তা সমপরিমাণ। আমি তিন নক্তা সমপরিমাণ রাখছি। হ্যাঁ, এই ফাঁকাটুকু এক নক্তা সমপরিমাণ থাকবে। আর মিমের তাজ দেড় নক্তা সমপরিমাণ রাখবেন এই অংশটুকু, আর এই ফাঁকাটুকু দেড় নক্তা সমপরিমাণ থাকবে। এই ফাঁকাটুকু এক নক্তা সমপরিমাণ থাকবে। এইখানে থাকবে দেড় নক্তা সমপরিমাণ। এই অংশটুকু থাকবে দেড় নক্তা। আর মিম রাখবেন এক নক্তা সমপরিমাণ। এখন আমরা দাল লিখব, দেখেন কিভাবে লিখি। মিমের তাজ থেকে আমরা নিচের মিমে সংযুক্ত করছি। আপনারা এই অংশটুকু দেড় নক্তার সমপরিমাণ রাখতে পারেন অথবা এক নক্তা সমপরিমাণ। আমরা নিচে দাগ টেনে দেখাচ্ছি, মিমের অংশ থেকে উপরে থাকবে দাল, এই অংশটুকু থাকবে চার নক্তা সমপরিমাণ। দালের এই যে চিকন অংশটুকু উপরের সাথে সংযুক্ত থাকবে, এই অংশটুকু তিন নক্তা সমপরিমাণ রাখছি। সবাইকে ধন্যবাদ।